আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, এখন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমাদের ট্যাঙ্ক থেকে দেশি টেংরা মাছের পোনা। আপনারা যারা বর্তমান সময়ে টেংরা মাছ চাষে সফলতা অর্জন করতে চান তাদের জন্য এই ভিডিও। তো চাষি ভাইয়েরা, টেংরা মাছ হলো মাটির নিচের লেয়ারের মাছ। তো যারা টেংরা মাছ চাষে সফলতা অর্জন করতে চান তারা টেংরা মাছগুলো প্রতি শতাংশে চাষ করতে পারবেন চারশো পিস। এর বেশি চাষ করলে সফলতা অর্জন করতে পারবেন না। টেংরা মাছগুলো বাজার মূল্য কেমন, এগুলা বাজারে কেমন দামে বড় হলে বিক্রি করা যায় বা কত দিনে বড় হয়। আমাদের যে টেংরা মাছগুলো রয়েছে এগুলা মাত্র পাঁচ থেকে ছয় মাসে বাজারে বিক্রি করতে পারবেন। পাঁচ থেকে ছয় মাসে এগুলার ওজন হবে প্রায় বারো থেকে পনেরো পিসে কেজি। এগুলার বাজার মূল্য কেমন পাবেন? এগুলার বাজার মূল্য পাবেন ছয়শো টাকা থেকে সাতশো টাকা কেজি পর্যন্ত এগুলার বাজার মূল্য পাবেন। তো চাষিবারা এগুলাকে কি খাবার দিবেন? এগুলাকে বর্তমান খাবার দিবেন জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার। তো চাষিবারা, আপনারা যারা টেংরা মাছ চাষ করতে চান তারা আমাদের হ্যাচারি থেকে এসে দেখে শুনে ভালো মানের দেশি টেংরা মাছের পোনা পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইয়েরা, টেংরা মাছগুলো কিভাবে মিশ্রভাবে চাষ করবেন? টেংরা মাছগুলো মিশ্রভাবে চাষের জন্য উপরের লেয়ারে মাছ চাষ করতে হবে মিশ্রভাবে, যেহেতু টেংরা মাছ নিচের লেয়ারের মাছ, যেমন থাই পাঙ্গাস এবং মনোসেক্স তেলাপিয়া। তো চাষি ভাইয়েরা, আপনারা টেংরা মাছের পোনা অল্প দিনে চাষে সফলতা অর্জন করতে পারবেন আমাদের হ্যাচারি থেকে ভালো মানের মাছের পোনা সংগ্রহ করে। আমাদের এখান থেকে সকল আকার তথ্য পরামর্শ জানুন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিওতে।